আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। একদম পাকিস্তানি জমজম কটনের কিছু আজকে ড্রেস দেখাবো, পুরো ভাইরাল কালেকশন, সবই থ্রি পিস তাই না?
হ্যাঁ, এগুলো থ্রি পিস।
ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন, সবগুলো কালারফুল। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Pops lifestyle, Dhaka new market কাঁচা বাজার, Biswas builders, new market city complex, তৃতীয় তলা। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
শুরুতে দেখাবো এই ডিজাইনটা।
আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন একদম হিট অ্যান্ড ভাইরাল, খুবই সুন্দর নিমকি ডিজাইন করা আছে। আর এখানে কিন্তু চায়না লেস বসানো হবে, খুবই সুন্দর পিওর কটন ডিজিটাল প্রিন্টের ভিতরে। হাতাটাও নিমকি তাই না?
হ্যাঁ,
এই যে হাতাটাও নিমকি ডিজাইন করা, নিচে লেস করা আছে। প্যান্টটা হবে প্যান্ট কাট।
প্যান্টটা অরিজিনাল কটনের,
আচ্ছা, প্যান্টেও লেস পাচ্ছেন। আর ওড়নাগুলো একদম পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু।
বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ। কালার আছে কয়টা?
এটার আছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার। এগুলো খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
এটা কিন্তু অরিজিনাল জমজম কটনের আপু
ওয়াও, এই কালারটা বেশি নাইস দেখেন, অনিয়ন কালার, মানে সবগুলো কালার জাস্ট ক্রাশ খাওয়ার মতো।
প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। ওকে, একদম পাঁচ হাতের নামাজি দোপাট্টা। প্রাইস থাকবে সেম তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার।
এটা আরেকটা কালার,
এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ আপনি ইজিলি পরতে পারবেন, সাইজ অ্যাভেলেবেল আছে, মানে বানানোর কোনো ঝামেলা নাই, জাস্ট নিবেন আর পরবেন।
ছেচল্লিশ বডি,
এই হচ্ছে দোপাট্টা। ওকে, প্রাইস থাকবে সেম তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন আরেকটি ডিজাইন দেখাবো। এগুলো সবই হচ্ছে পাকিস্তানি জমজম কটনের একদম অরিজিনালগুলো।
ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্ট থাকবে।
এই যে এটাও সুন্দর, জাস্ট দেখেন কালারগুলো দেখেন। এ হচ্ছে back side same print, front back same.
এটা হচ্ছে ব্যাক সাইড। হ্যাঁ, সেম, প্রত্যেকটার সেম প্রিন্ট থাকবে ব্যাক সাইডে।
আর এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা জীবন চলে যাবে মাগার এটা রং যাবে না।
আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখেন, এটা হচ্ছে এটা পায়জামাটা, আর এই হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর নামাজি দোপাট্টা। প্রাইস
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু,
তেরোশো পঞ্চাশ করে। তো এগুলো কিন্তু ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, মানে অর্ডারটা কনফার্ম করার জন্য।
ঢাকার বাইরে যারা তাদের।
তাও ঢাকার বাহিরে, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্ট,
প্রাইস থাকবে সেম অনলি তেরোশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট অফার প্রাইস।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও হিট অ্যান্ড ভাইরাল, সম্পূর্ণ লেস করা, পার্লের কাজ করা আছে।
এটা খুব সুন্দর।
এটা হচ্ছে হাতার পোর্শন, এটা হচ্ছে প্যান্ট।
হচ্ছে প্যান্ট হবে যে এরকম আপনার
এই যে ওকে, মানে এটা কিন্তু পিছনেই হচ্ছে ফাঁকা থাকবে, সামনে ইলাস্টিক দেয়া।
সামনে ইলাস্টিক থাকবে আপু।
আচ্ছা, প্রাইস সেম তেরোশো পঞ্চাশ।
সেম প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
ওড়নাগুলো অস্থির দেখেন, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি হবে।
এগুলো খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। আচ্ছা, এটার কালার আছে তিনটা তাই না? এটা হচ্ছে মাস্টার্ড কালার, সবগুলো কালারই কিন্তু হিট অ্যান্ড ভাইরাল।
হ্যাঁ, এটা তিনটা কালার,
এই হচ্ছে ওড়নাটা। ওকে, মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, জমজম কটনের লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে এটার প্যান্টটা আর এই হচ্ছে দোপাট্টাটা।
এটা হচ্ছে প্যান্ট,
ওকে, প্রাইস থাকবে সেম তেরোশো পঞ্চাশ।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা। স্টুডেন্ট প্রাইসে কিছু ড্রেস দেখাবো।
আচ্ছা, এখন কিছু স্টুডেন্ট প্রাইজে আমরা কিছু ড্রেস দেখাবো, চিপ অ্যান্ড বেস্ট। এগুলো সবই হচ্ছে কটনের ভিতরে স্টোন এবং মিরর কাজ করা, হাইনেকের ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে এটার পায়জামাটা আর এই হচ্ছে দোপাট্টাটা।
এটা হচ্ছে প্যান্ট,
ওকে, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা?
কালার আছে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর, হিট অ্যান্ড ভাইরাল কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার।
এটা হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা। ওকে, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে স্টোন করা প্লাস হচ্ছে সরি মিরর করা এবং হচ্ছে চিকেন কারি কাজ।
চিকেন কারি কাজ করা আছে।
এগুলো বডি সাইজ কত আছে ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, একদম চিপ অ্যান্ড বেস্ট। সবগুলো ড্রেস মাথা নষ্ট। প্রাইস সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কালার কয়টা আছে?
কালার আছে এটা দুইটা আপনার,
আচ্ছা, যারা হচ্ছে হোলসেল নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওতে খুচরো প্রাইসটা বলে দিচ্ছি, হোলসেলের জন্য আরও কমবে। আর বিশেষ করে মানে ফেসবুক ভাইরাল যত প্রোডাক্ট আছে সবই কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু আড়ং প্রিন্টের ভিতর আছে, চমৎকার এটা কালেকশন। এটাও কটন তাই না?
হ্যাঁ, এটা কটনের মধ্যে,
এগুলো সবই কিন্তু কালার কস্ট গ্যারান্টি আছে। প্যান কার্ড সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কালার দুইটা, দুইটা কালার, এটা একটা কালার, এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা।
হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের কাপড়,
ওকে, প্রাইস সেম সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও চমৎকার হিট একটা কালার, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, ডলার করা আছে, খুবই সুন্দর, একদম কালারফুল। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা।
এটা প্যান্ট,
ওকে, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কালার একটাই।
এটার কালার একটাই। হ্যাঁ, এটার
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর এবং কালারফুল জয়পুরি প্রিন্টের ভিতরে আছে, কটন, স্টোন করা, মিরর করা, এগুলো সব খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। আর আজকে যা দেখাবো সবই ভাইরাল প্রোডাক্ট। এই হচ্ছে দোপাট্টাটা। ওকে, সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু স্টোন করা প্লাস হচ্ছে মিরর করা আছে। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু মিরর করা আছে, খুব সুন্দর একটা কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই চমৎকার, একদম চিপ অ্যান্ড বেস্ট, রিজনেবল প্রাইজের ভিতরে রেডিমেড ড্রেস শুধুমাত্র পেয়ে যাচ্ছেন পপস লাইফস্টাইলে। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কালার কয়টা আছে?
দুইটা কালার এটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা, এটা বেস কালার হোয়াইট হবে, জাস্ট প্রিন্টের কালারটা চেঞ্জ।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্ট,
ওকে, সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ডলার করা, খুব সুন্দর এবং কালারফুল। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে আছে।
প্যান্টের নিচে কিন্তু এমব্রয়ডারি পাবেন।
আচ্ছা, আর এই হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর। প্রাইস সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
জায়গা থাকে তো ভাই, আরো তো হচ্ছে না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।